আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বলতে ঝড় একটু কম, শুধু বৃষ্টি হচ্ছে মুষলধারে আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল, রায়পুরা বিভিন্ন জায়গায়, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে। যতটুকু আবহাওয়ার কাছে জানতে পারলাম, আবহাওয়া অধিদপ্তরের কাছ থেকে, এই বৃষ্টিটা কিন্তু প্রায় কালকা পর্যন্ত থাকতে পারে, গুড়ি গুড়ি থেমে থেমে কালকা পর্যন্ত থাকতে পারে। সবাই একটু সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু কিছুটা জ্বর থাকে, আজকে অবশ্য জ্বর নাই, তো অবশ্যই জ্বর যদি থাকে তো অবশ্যই বিদ্যুতের সমস্যা থাকতে পারে। সবাই বিদ্যুতের প্রয়োজনীয় লাইনগুলো স্টপ করে রাখবেন, তাহলে আপনাদের কাজে দেবে। আর বিশেষ করে এই ঝড় বৃষ্টির দিন কিন্তু আপনারা বাইরে একটু সাবধানে যাবেন, কারণ ঝড় বৃষ্টির দিন কিন্তু আপনার অনেক বিদ্যুতের খুঁটি পড়ে যায়, তার ছিঁড়ে যায়, এগুলোর কারণে কিন্তু অনেক দুর্ঘটনা সৃষ্টি হতে পারে। তাই সবার কাছে অনুরোধ, যেহেতু এই বৃষ্টিটা আগামীকাল পর্যন্ত থাকার সম্ভাবনা আছে থেমে থেমে, সবাই একটু সচেতন থাকবেন আর সবাইকে একটু সচেতন রাখবেন। বিশেষ করে বিদ্যুতের লাইনগুলো একটু বন্ধ করে রাখবেন। বিদ্যুতের সময় অনেক সময় বৃষ্টির সময় বিদ্যুৎ চমকায়, সে বিদ্যুৎ চমকানিতে কিন্তু আপনার ঘরের ভিতর থাকা ফ্রিজ, টেলিভিশন এগুলো অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তাই সবাই একটু সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।